হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। parosouviklifestyle সবাইকে স্বাগত। আজও একটা নিয়ে চলে এসেছি ছোট্ট একটা ব্লগ, তো সবাই দেখতে থাকো। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। পুরোটা দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো এবার ব্লগটা শুরু করা যাক।
দেখো এই যে রান্নাঘরে চলে এসেছি। আর এই যে আজকে করবো মাছের ঝোল, তাই এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব, তাই জন্য এই যে টমেটো কেটেছি, কাঁচা লঙ্কা, এই যে পেঁয়াজ দিয়েই করব। আর এই যে যেটা হচ্ছে লাল শাক ভাজবো। আর এটা কি বলতো, এটা এই যে কালকে যে পাটিসাপটা করেছিলাম, নারকেল একটু বেশি হয়েছিল, এটা দিয়ে করব নারকেলের বড়া। আর এই যে মাছ বের করে রেখেছি, এই দুপুরবেলার জন্যই করবো। আর ও অফিস নিয়ে যাবে, আর রাতে তো এখনও ঠান্ডা পড়ে গেছে, রুটি খায়।
আর এইদিকে হচ্ছে হাঁড়িতে দেখো ভাত
ফুটছে, ভাতটা বসিয়ে দিয়েছি হাঁড়িতে, হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছ ভাজবো।
মাছ ভাজা আমি বসিয়ে দিয়েছি। আর কি কি রান্না করব সেটা তো তোমাদের সঙ্গে আজকে শেয়ারও করে দিয়েছি। আর এদিকে দেখো মাছটা ভাজা পুরো কমপ্লিট। আর আলু ফুলকপি দিয়ে আজকে মাছের ঝোল করব। আর আলু ফুলকপি দিয়ে কিন্তু এই শীতের প্রথম প্রথম তো এই মাছের ঝোল কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে কড়াইতে তুলে দিয়েছি আলু। তো তোমাদেরকে তো আগেই বলেছি যে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। এই যে দেখো আলু ফুলকপিও ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর আমি প্রত্যেক দিন মানে প্রত্যেক দিন তো ব্লগ দিতে পারি না, এক দুদিন ছাড়া তোমাদের সঙ্গে আমার ব্লগগুলো শেয়ার করি। আর এই ব্লগের মধ্যে আমি যা যা রান্না করি সেই রান্নাগুলোও কীভাবে করি সেইটাও তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে দিই। আর এইদিকে দেখো আলু ফুলকপি দিয়ে যে মাছের ঝোল করব তার মশলাটাও প্রায় রেডি হয়ে গেছে। এবারে হচ্ছে ফুলকপিগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো তারপর দিয়ে দেব জল। তো তারপরে রান্নাটা কিন্তু আর দেখায়নি, ওই মাছের ঝোল আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে দেখো এইখানে করে নিচ্ছি হচ্ছে নারকেলের বড়া। তো একটু বেসন দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আর ওই যে নারকেল কোড়াটা ছিল ওটা দিয়ে ওই বড়াগুলো ভেজে নিচ্ছি। এই নারকেলের বড়া কিন্তু খেতে খুব ভালো লাগে, মানে খুব টেস্টি হয়। তো নারকেল জিনিসটা মানেই টেস্টি। তো যেহেতু নারকেল কোড়াটা ছিল ভাবলাম যে নারকেলের বড়াও একটু করে নিই, তাই এই যে দেখো নারকেলের বড়াও করে নিচ্ছি।
তো এইদিকে।
বড়াগুলো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তারপরে আর একটা তো বাকি আছে, শাকটা ভেজে নেব। এইদিকে প্রায় হচ্ছে বড়াটা কমপ্লিট। তো বন্ধুরা আমি এখানে একটা কথা বলছি, বেশি ইমোশনাল হওয়া কিন্তু না ভালো না। ইমোশনাল হলে কিন্তু না নিজেকে কষ্ট পেতে হয়।
অনেকে অনেক কিছু বলবে, অনেকে আছে একটু কোনো কথাতেই ইমোশনাল হয়ে পড়ে। একটা যদি কথা এদিক থেকে ওদিক হয়ে গেছে ইমোশনাল হয়ে পড়ে। ইমোশনাল হওয়া কিন্তু একটু উচিত না, সব সময় নিজেকে ভালো রাখতে হবে। পেছনে তো অনেকে অনেক কিছু বলবে, ইমোশনাল হলে কিন্তু তোমার সব সময় ক্ষতি হবে। তো যাই হোক, একটু জ্ঞান দিয়ে দিলাম। তো চলো এইদিকে আমি রান্না করছি কিন্তু লাল শাক। আর কতটা পরিমাণে লাল শাক করেছিলাম সেটা তো দেখতে পেয়েছো, সেইটা দেখো একবারে কমে কতটা হয়েছে। তো প্রত্যেকটা বাজারে কিন্তু লাল শাকটা আসে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কী কী রান্না করেছি সে তো দেখিয়েছি। তারপরে হচ্ছে রেডি হয়ে নিয়েছি যে একটু বেরোবো, তো লন্ড্রি যাব। লন্ড্রিতে ব্ল্যাঙ্কেটটা দেওয়া ছিল, ওইটা আনতে যাব, ফোন করেছিল। আর ও তো অফিস চলে গেছে। আর এইদিকে আমিও রেডি হয়ে নিয়েছি, তো নিয়ে চলে আসি, না হলে তো পড়ে থাকবে। তো চলো এসে কথা বলছি।
ডাকছে
পিকু, কী হলো? ডাকো ডাকো ডাকো, কী হলো? বন্ধ হয়ে গেল কেন? কি হয়েছে? পিকু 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 পিকু। খুব সুন্দর কথা বলছিল, যেই ক্যামেরাটা অন করেছি কথা বলা বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, তো চলো ব্ল্যাঙ্কেটটা যে আনতে গেছিলাম নিয়ে চলে এসেছি, তো দেখিয়ে দিই তোমাদের ব্ল্যাঙ্কেটটা।
ঘুরে আসি তাড়াতাড়ি।
এই যে এটা লন্ড্রিতে দেওয়া ছিল, একবার প্যাক ট্যাক করে দিয়েছে। আর ওটা আনতে গিয়ে আবার কাণ্ড হয়েছে এক, আমার নামে দুটো শাড়ি ছিল, আমি তো শাড়ি দিইনি, বলছে না তোমার নামে শাড়ি আছে একই নামে, সে এক কাণ্ড। দিয়ে আবার সব কিছু মিলিয়ে দেখলো, না নাম্বারটা তো আলাদা, ফোন নাম্বারও আলাদা। বলছি না না আমি তো শাড়ি দিইনি, আমি শুধু এটাই দিয়ে গেছিলাম। দিয়ে এই হয়েছে। দিয়ে আবার সব কিছু মিলিয়ে দেখে বললো না ঠিক আছে, আপনার না, আর হচ্ছে ফোন, যার ফোন নাম্বার দেওয়া আছে তার ফোন করে জেনে নেব। মানে নামটা একই হয়েছে, নাম টাইটেল সব কিছু এক হয়ে গেছে। তো যাই হোক, তো খাবো, খাওয়া হয়নি, খেয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
ওই যে ব্ল্যাঙ্কেট নিয়ে এসে একটু রিলস টিলস বানিয়েছিলাম, তারপরে স্নান করে খেয়ে ঘুমিয়ে গেছিলাম। এই মাত্র উঠলাম, অনেকক্ষণ ঘুমিয়ে গেছিলাম। আর এখন ওই অ্যান্টিবায়োটিকগুলো খাচ্ছি তো, তার জন্য আরও মানে শুলেই ঘুমটা ধরে যাচ্ছে। সেটাই ঘুমও শরীরে দরকার। এই যে এখন ঘুমোলাম, আর রাতে ঠিক করে ঘুম হবে না। তো যাই হোক, যখন হোক তো ঘুমোলাম। হ্যাঁ, একটা কথা, এই যে দেখো একটা পার্সেল এসেছে, এই যে
তো এটা হচ্ছে ও বাড়ি আসুক, ও খুলতে না বললো। তো তোমাদেরকে দেখাবো কি পার্সেল এসেছে। তো চলো সন্ধ্যেবেলা একটু চাটা তো খাবো না, ওপরে অনেক দিন যাইনি, বাড়ি থেকে আসার পর ওপরে যাওয়াই হয়নি। তো আজকে দেখা হয়েছিল, জিজ্ঞেস করছিল কেন উপরে যাস না, তো দেখা পাওয়া যায় না, তো ওপর থেকে একটু ঘুরে আসি, এমনি যাবো একটুক্ষণ বসবো দিয়ে চলে আসবো। আর রাতের রান্না তো করা আছে, শুধু রুটি করব। কুমড়ো আলুর তরকারি তখন করে রেখেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কুমড়ো আলুর তরকারি করে রেখেছিলাম, রুটি করবো আর একটু বেগুন ভাজবো, ব্যাস ওটা হয়ে যাবে। তো চলো একটু ওপর থেকে ঘুরে আসি, ওখানে যেন ঘুমটা ছাড়ছে না।
হ্যালো ফ্রেন্ডস,
এখন বাজে এগারোটা, তো এখনও বাড়ি ঢুকেনি। আর এই যে দেখো আমি একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছিলাম, একটু রিলস বানিয়েছিলাম, রিলস বলতে একটু লাইভও করেছিলাম। তো যাই হোক, আর ওইদিকে না পাখিগুলো চিৎকার লাগিয়ে দিয়েছে। এখন বাজে তোমার এগারোটা সাত, আর ওরা চিৎকার লাগিয়ে দিয়েছে। রাত্রিবেলা হলেও এরকম চিৎকার লাগিয়ে দেয়। তো খাবো খাবো বলতে রুটি যে করবো বলেছিলাম, রুটি আর করবো না। তো ও আজকে জন্মদিনের বাড়িতে গেছে, ওইখানে খেয়ে আসবে। আর দুপুরে কিছুটা ভাত বেশি হয়েছিল, ভাত করে খেয়ে নেব। মানে ভাতটা করা আছে, সবজি আছে, আর একটা ডিম ভেজে খেয়ে নেব।
তারপর চলো ওদের সঙ্গে ওদেরকে একটু দেখিয়ে দিই। তো কী হচ্ছে তোমাদের? তো আজকে ওদেরকে দেখিয়ে আমি ব্লগটা এখানেই শেষ করছি। হ্যাঁ, তো চলো ওরা কি করছে একটু দেখে।
খাচ্ছে, খাও খাও পিকু খাও, ঠিক আছে আমি ডিস্টার্ব করবো না। আর মিঠি ওপরে বসে আছে, এই যে দেখো চিৎকার করছিলে কেন, খাবার নেই? বলে দাও গুড নাইট, গুড নাইট। এই যে ও খাচ্ছে, এটা হচ্ছে আমার পিকু আর ওটা হচ্ছে মিঠি। তো চলো আবার কালকে আবার দেখা হবে পিকু মিঠির সঙ্গে। এই যে পিকু খেতে নামলে মিঠিও চলে আসবে, এই যে দেখো। তো চলো টাটা। পিকুও নেমে চলে এসছে। কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে মিঠি? এই যে হলুদটা হচ্ছে মিঠি আর এই সাদাটা হচ্ছে পিকু। চলো আজকে টাটা, আজকের মতো এইখানে ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে দিও। চলো টাটা।